আমরা যখন পড়ি না, একটা অধ্যায় যখন আপনি পড়া শুরু করবেন, পড়ার সময় আপনি লিখবেন। কি করবেন বলেন তো? লিখবেন। লিখলে লাভটা কি সেটা বলি। ব্রেইনের একটা সিস্টেম আছে যার নাম হচ্ছে রেটিকুলার অ্যাক্টিভেটিং সিস্টেম। কি নাম বলেন? Reticular activating system. এই সিস্টেমটা অন হয়ে যায়। অন হইলে লাভটা কি? পড়াটা শর্ট টার্ম থেকে লং টার্ম মেমোরিতে রিজার্ভ হয়ে যায়, রিজার্ভ হবে। আচ্ছা, আমরা যখন পড়বো তখন আল্লাহ আছে এটা বিশ্বাস করলে লাভ হবে না আল্লাহ নাই এটা বিশ্বাস করলে লাভ হবে, সেটা আপনাকে আমি এক্সাম্পল দিয়ে বুঝাই। আচ্ছা, সায়েন্সে আমরা ক্লাস 8, 9, 10-এ পড়ছিলাম sine 0 degree, sine 30 degree, 90 degree, এরকম মান আছে না সাইনের? বলেন তো যে কোনো সাইন কস এগুলো যে আছে, এগুলা সর্বোচ্চ মান +1 না -1? +1। তার মানে আপনি যদি আল্লাহকে বিশ্বাস করেন তাহলে +1। আর যদি আপনি আল্লাহকে বিশ্বাস করছেন না, স্রষ্টার সাথে কানেক্টেড থাকছেন না, তাহলে আপনি -1, মানে নেগেটিভ। ওয়ানের একটা অসাধারণ বৈশিষ্ট্য দেখেন। আচ্ছা বলেন তো আমাকে, ওয়ান কে ওয়ান দিয়ে গুণ করলে কত? ওয়ান না? ওয়ান কে ওয়ান দিয়ে ভাগ করলে ওয়ান। আচ্ছা, আপনি ওয়ানটা যে লেখেন না ওয়ান, ওয়ানটার মধ্যে কিন্তু একটা মাত্র অ্যাঙ্গেল আছে। এই যে ওয়ানটা যে আছে না উপরে একটা মাত্র কোণ আছে। এবং ইন্টারেস্টিং জিনিস, এই যে আমাদের যে গোটাল এইখানে আমরা যে হল রুমে আছি, এই হল রুমটা যদি একটা বৃত্তর মতো হইতো, বৃত্ত কত ডিগ্রি হইতো বলেন তো? 360। ওই যে কাবা শরীফে যে মূর্তি রাখছিল কয়টা? 360। তার মানে প্রত্যেক ডিগ্রি কোণে একটা করে মূর্তি সেট করছিল। বুঝতেছেন আমার কথা? 360টা যে রাখছিল, প্রত্যেক ডিগ্রি কোণে একটা করে সে রাখছিল। আপনি যখন আল্লাহ আছে এইটা বিশ্বাস করে পড়াশোনা করবেন, তখন আপনার সবচাইতে বড় লাভ যেটা, সেটা হচ্ছে আপনার মধ্যে অস্থিরতাটা কমবে। অস্থিরতা কমলে লাভটা কি সেটা আমি বলতেছি। দেখেন, বিজ্ঞানীরা এখন দেখতেছে একটা স্টুডেন্ট অসাধারণ হওয়ার জন্য তার ব্রেইনের দুইটা জায়গা ঠিক স্থির থাকতে হবে। দুইটা জায়গা, এবার কিন্তু ধরবো, সেই দুইটা জায়গাকে সংক্ষেপে বলে পিএইচ। বলেন তো কি নাম? পিএইচ। পিতে হচ্ছে প্রি ফ্রন্টাল কর্টেক্স, আমার সাথে একটু বলতে হবে, প্রি ফ্রন্টাল কর্টেক্স। আর এইচতে হচ্ছে হিপ্পোক্যাম্পাস। এইচতে কি? হিপ্পোক্যাম্পাস। ওই ঘড়িতে যাবো ফিরে খুব দ্রুত। পিতে কি বলেন তো? আর এইচতে হিপ্পোক্যাম্পাস। আচ্ছা, আমি সহজ করে বলি, অত কঠিন নাম মনে রাখার দরকার নেই, একদম ইজি করে বলি। অনেকে যে বলে আমার পড়া মনে থাকে না, এটার কারণ হচ্ছে তার প্রিফ্রন্টাল কর্টেক্স এবং হিপ্পোক্যাম্পাস ঠিকভাবে কাজ করতেছে না। যে ভাইয়া প্রিফ্রন্টাল কর্টেক্স হিপ্পোক্যাম্পাস কাজ করতেছে না, কারণটা কি? কারণ হচ্ছে প্রিফ্রন্টাল কর্টেক্স হিপ্পোক্যাম্পাসের জন্য কিছু পয়জনাস জিনিস আছে। যেমন আমি যদি আপনাকে বলি যে আপনি কি এখন আর্সেনিকের জুস খাবেন? আর্সেনিক কেউ খাবেন? কিন্তু আমি যদি বলি যে ডাব দিয়ে তৈরি, নারকেল দিয়ে তৈরি একটা জুস খাবেন না সবাই?
খাবেন না? ডাব, নারকেলের জুস খাবেন, কিন্তু আর্সেনিকের জুস কি খাবেন? তা ব্রেইনের জন্য কিছু জিনিস আছে যেটা হচ্ছে পয়জনাস, আর্সেনিকের মতো। সেই জিনিসটা যদি প্রিফ্রন্টাল কর্টেক্স এবং হিপ্পোক্যাম্পাসকে ধ্বংস করে, তখন আপনি পড়া যেইটাই রাখেন পড়ার ডায়রিয়া শুরু হয়ে যাবে। আপনি রাখতেছেন, পড়া নাই হয়ে যাচ্ছে, পড়তেছেন খেয়াল থাকতেছে না। পড়ার ডায়রিয়া থেকে যদি আমরা বাঁচতে পারি, তাহলে অল্প পড়বো, পড়াটা খেয়ালও থাকবে, মনেও রাখতে পারবো, পরীক্ষায় অসাধারণ পারফরমেন্স করে সেরা রেজাল্ট করবো।